হ্যালো ভিউয়ার্স, আপনি চাচ্ছেন আপনার মোবাইলের জন্য একটি original charger কিনবেন। তো কিভাবে কিনবেন, আপনার মোবাইলে যে ওয়াটের চার্জারটা সাপোর্ট করে সেই ওয়াটের চার্জারটা আপনারা কিভাবে কিনবেন সেই বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। কারণ আপনারা তো অলরেডি জানেন যে আপনার ফোনের সঙ্গে যে original চার্জারটা থাকে সেই চার্জারটা শুধুমাত্র কোম্পানির কাছ থেকেই পাওয়া যায়। এর বাইরে আপনি যত টাকায় দিয়ে চার্জার কিনেন না কেন সেটা কিন্তু আসলে original charger না, জাস্ট আপনার নামটা থাকে অরিজিনাল বা চার্জারটা কিন্তু অরিজিনাল না। তবে আপনি বাহির থেকে একটু খোঁজাখুঁজি করে একটু ব্রেন খাটিয়ে কিন্তু আপনার মোবাইলের যে ওয়ার্ডটা সাপোর্ট করে ওই ওয়ার্ডটা মানে ওই অ্যাকচুয়াল ওয়ার্ডের চার্জারটা কিন্তু চাইলে আপনি কিনতে পারেন। মনে করেন আপনি আপনার কাছে একটা Xiaomiর MI Note 8 এর যে মোবাইলটা, এই মোবাইলটা আছে। এই মোবাইলে কিন্তু আপনারা অলরেডি জানেন যারা ইউজ করেন যে এই মোবাইলে 18 ওয়াটের চার্জার সাপোর্ট করে। এখন এই চার্জারটা আপনি কিনতে যাবেন, তো আপনি দারাজ থেকে বা বিভিন্ন শোরুম থেকে আপনি 1500, 2000 বা তার থেকে বেশি টাকা দিয়ে আপনি একটা এমআইয়ের 18 ওয়াট বা 20 ওয়াট, 25 ওয়াটের একটা চার্জার কিনে আনলেন এবং সেটা আপনি চার্জে দিলেন, ফাস্ট চার্জিং হচ্ছে, যেমন মিনিটে 1% চার্জ হচ্ছে, কিন্তু আপনি মোবাইলে যখন চার্জে ঢুকাচ্ছেন তখন কিন্তু আপনার মোবাইলে ফাস্ট চার্জিং লেখা শো হচ্ছে না। তার মানে বুঝতে পারবেন যে আপনার ওই মোবাইলটা কিন্তু আসলে ফাস্ট চার্জিং হচ্ছে না। তো ওই মোবাইলটা আপনার ফাস্ট চার্জিং দিতে হলে আপনার অ্যাকচুয়াল যে 18 ওয়াট আপনার মোবাইলে সাপোর্ট করে ওই অ্যাকচুয়াল 18 ওয়াটের চার্জারে কিন্তু কিনা লাগবে। কিভাবে আপনারা বিষয়টা দেখবেন বা কিভাবে বুঝবেন এই বিষয়টা আমি এখন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা মোবাইল আছে। এটা হচ্ছে MI Note 8, এটাতেও 18 ওয়াট চার্জিং সাপোর্ট করে, এবং এটা হচ্ছে আপনার Realme C35, এটাতেও 18 ওয়াটের চার্জার সাপোর্ট করে। তো এই দুইটা মোবাইল দিয়ে আমি আসলে আপনাদের original charger এবং fake charger দিয়ে দেখাবো যে অ্যাকচুয়াল ওয়াটটা কিভাবে দেখতে পাচ্ছেন। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা চার্জার আছে, একটা হচ্ছে Xiaomiর original charger 18 ওয়াটের, আর আরেকটা হচ্ছে Xiaomiর original fake charger, মানে অনলাইন থেকে কিনা, ওটাও কিন্তু আসলে 18 ওয়াটের চার্জার। তো আমি একটা চার্জার আসলে মাল্টিপ্লাকে লাগালাম, এটা হচ্ছে আপনার অরিজিনাল চার্জারটা। এটা চার্জে লাগানোর সাথেই এখানে দেখতে পাচ্ছেন যে কুইক চার্জারটা লেখা উঠছে, এবং এইখানে আপনারা নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন যে এখানে চার্জার আইকনটা লেখা আছে, এখানে কিন্তু ডাবল চিহ্ন দেখা যাচ্ছে, তার মানে এটা original charger এবং original চার্জারটা কিভাবে শো হয় সেই বিষয়টা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং এই সেম জিনিসটাই আমি এখন আর একটা যে Xiaomiর 18 ওয়াটের চার্জার আছে যেটা আমার দারাজ থেকে কিনা, এটাও মিনিটে 1% চার্জ হয়, বাট এটা দিয়ে আমি যখন এখন চার্জে ধরাবো তখন কিন্তু এখন ফাস্ট চার্জিংটা আসলে শো হবে না, আপনারা এখন নিজেরাই আসলে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা দিয়ে চার্জে লাগাইছি, এখন কিন্তু এখানে কোনো কুইক চার্জিং লেখা ওঠে নাই, মানে লক স্ক্রিনে। এবং আমি যদি এখন ডিসপ্লেটা অন করে আপনাদের দেখাই, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশনে চার্জিং একটা চিহ্ন দেখা যাচ্ছে, আর আগের বার কিন্তু দুইটা চিহ্ন দেখা গেছিল। তো আপনারা বুঝতে পারলেন যে original charger এবং ফেক চার্জারের ভিতর পার্থক্যটা কি। তো এটা তো হচ্ছে যে যাদের মোবাইলে আসলে ফাস্ট চার্জিং লেখা বা কুইক চার্জিং লেখা শো হয়। যেমন অনেক মোবাইলেই কিন্তু আছে যে আসলে 18 ওয়াট, 20 ওয়াট, 25 ওয়াট, 33 ওয়াট এরকম চার্জিং সাপোর্ট করে, বাট ওইখানে কিন্তু আপনার যখন আপনি চার্জে দেন তখন ফাস্ট চার্জিং বা কুইক চার্জিং লেখা ওঠে না। original charger দিয়েও চার্জে ধরাইলে কিন্তু ফাস্ট চার্জিংটা লেখা ওঠে না। এ ধরনের অনেক মোবাইলে আছে, যেমন এই যে আমার হাতে যে Realme C35টা আছে, এটা কিন্তু আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে এটা কিন্তু অরিজিনাল 18 ওয়াট সাপোর্ট করে, বাট 18 ওয়াটের charger দিয়ে চার্জ দিলেও কিন্তু আসলে ফাস্ট চার্জিং বা কুইক চার্জিং কোনো কিছু শো হয় না, মানে আপনি বুঝতে পারবেন না যে আসলে ফাস্ট চার্জিং উঠছে। তো আপনারা আসলে আমি আপনাদের এটা চার্জার দিয়ে আসলে দেখাচ্ছি, আপনারা আসলে দেখতে থাকুন। তো এই দেখেন আমি এটা অরিজিনাল মানে এই যে ফেক যে চার্জারটা আছে আর 18 ওয়াটের দারাজ থেকে কিনছিলাম, এটা দিয়ে চার্জে দিছি। তো এটা দেখতে পাচ্ছেন যে কোনো কুইক চার্জার বা কোনো কিছু লেখা উঠছে না, এবং এখানে নিচেই দেখতে পাচ্ছেন যে 32% চার্জ দেওয়া আছে এবং এখানে ফুল চার্জ হইতে আরও 1 ঘন্টা 34 মিনিট লাগবে। হ্যাঁ, আর এই সেম জিনিসটাই আমি অরিজিনাল যে 18 ওয়াটের চার্জারটা সেটা দিয়ে চার্জে দিই, এটা আপনারা দেখতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি অরিজিনাল চার্জারটা দিয়ে এখন মানে অরিজিনাল 18 ওয়াটের চার্জারটা দিয়ে এখন আমি চার্জে লাগাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু কোনো ফাস্ট চার্জিং বা কোনো কুইক চার্জিং লেখা ওঠে নাই, বাট চার্জে লাগানোর সাথে দেখতে পাচ্ছেন যে এখানে 33% চার্জ দেখাচ্ছে এবং এখানে ফুল চার্জ হইতে মাত্র 1 ঘন্টা 1 মিনিট লাগতেছে, যেখানে ওই চার্জারটা চার্জ দিতে কিন্তু 1 ঘন্টা 34 মিনিট দেখাচ্ছিল এবং এটা দিয়ে চার্জ দিলে কিন্তু মাত্র 1 ঘন্টা 1 মিনিট দেখাচ্ছে। তো এই ধরনের আপনাদের অনেকেরই কিন্তু এই ধরনের এরকম চার্জার আছে যে 18 ওয়াটের বা 15 ওয়াটের বা 20 ওয়াটের চার্জার সাপোর্ট করে, বাট চার্জিংটা শো হয় না। তো তারা চাইলে কিন্তু আসলে যতই আপনি দেখেন না কেন আসলে অরিজিনাল চার্জারটা কিন্তু আসলে কিনতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা তো অলরেডি বুঝেই গেছেন যে আসলে আপনারা চার্জার কেনার সময় কোন জিনিসটা খেয়াল রেখে আসলে চার্জারটা কিনলে আপনাদের মোবাইলে যে চার্জারটা সাপোর্ট করে সেই চার্জারটা আপনারা কিনতে পারবেন। একটা চার্জার কিনতে গেলে আসলে অরিজিনাল যে ওয়াটটা, এই ওয়ার্ডের চার্জারটা কিনতে গেলে আসলে অনেক প্যারা নিতে হয় বা অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আসলে আপনি ওই চার্জারটা আসলে পাইতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকেও আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে ওই মোবাইলের যে অ্যাকচুয়াল ওয়ার্ডটা আছে ওয়ার্ডের চার্জারটা কিনতে পারেন, আমি আপনাদের প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো জাস্ট আপনারা যদি ইচ্ছুক থাকেন আমার কাছ থেকে কেনার জন্য, তাহলে আমার ফেসবুক পেজে নক করেন আপনার মোবাইলের মডেলটা দিয়ে এবং কত ওয়াট সাপোর্ট করে সেই বিষয়টা আমাকে লিখে জানান, আমি আপনাদের যে কোনো কোম্পানির হোক, আপনার মোবাইলের যে মনে করেন আপনার শাওমির মোবাইলের চার্জার লাগবে, কিন্তু আমি আপনাকে শাওমির চার্জার না দিয়ে অন্য একটা কোম্পানির চার্জার দিলাম, বাট আপনি যখন আপনার ফোনটা চার্জে ঢুকাবেন তখন কিন্তু আপনার ফাস্ট চার্জিং লেখা উঠবে। এরকম আপনার কাছে যে কোনো কোম্পানির যে কোনো মোবাইল থাক না কেন, আমি আপনাদের কিন্তু চার্জারটা প্রোভাইড করতে পারবো। আপনার যে কয় ওয়ার্ডের চার্জার প্রয়োজন জাস্ট আপনি আমাকে বলেন, আমি আপনাদের জন্য ঘোরাঘুরি করে বিভিন্ন কোম্পানি থেকে জাস্ট আপনার যে মডেলটা ওই মডেলের একটা মোবাইল খোঁজ করে নিয়ে তারপর আপনাকে চার্জারটা প্রোভাইড করব। তো আপনি বাসায় বসে চার্জারটা পেয়ে যাবেন এবং যখন আপনাকে কুরিয়ার ম্যানে আপনাকে চার্জারটা দিবে তখন আপনি চাইলে আপনার মোবাইলটা চার্জে লাগিয়ে চেক করে নেবেন যে আসলে ফাস্ট চার্জিং শো হয় কিনা, বা আমিও আপনার সাথে ওইভাবে বিভিন্ন সেলারের মতো প্রতারণা করছি কিনা, এই বিষয়টা কিন্তু ইনশিওর হয়ে নেবেন। তো আপনারা যদি আমার কাছ থেকে চার্জার কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আমার পেজে যোগাযোগ করুন।